নমস্কার বন্ধুরা, আজ আমি বানাচ্ছি তেল ছাড়া টমেটো আলু পোস্ত। আজ আমি তেল ছাড়া শুধু জলে সিদ্ধ করে আলু পোস্ত বানাবো। যাদের তেল খাওয়ার বেশি অসুবিধা আছে তারা এরকম করে খেতে পারেন, টেস্টের কোনো হেরফের হয় না। আর পোস্ত তো খেতে সবারই ভালো লাগে, তেল দিলেও কি না দিলেও কি। একবার এইভাবে করে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমি এখন এটাকে সেদ্ধ করতে দিলাম। আলুগুলো প্রথমে লবণ দিয়ে সেদ্ধ করে নিলাম, তারপর টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। টমেটোটা একসাথে দিয়ে দিলে আলুগুলো সেদ্ধ হবে না, তাই জন্য টমেটোটা পরে দিচ্ছি। তেল ছাড়া টমেটো আলু পোস্ত রেডি।